আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে রব্বে যুলজালাল আর খোদায়ে যুলজালাল এ কি এক হতে পারে? কোরআনে জিলজালাল যে শব্দটি, এই শব্দটি রবের সাথে ব্যবহার করা হয়েছে। এই শব্দটি যদি কেউ খোদার সাথে ব্যবহার করে তাহলে তার মতো অশিক্ষিত, মূর্খ, অজ্ঞ, জাহিল এবং ভণ্ড আর কেউ হতে পারে না। কোরআনের পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। তোমার রবের নাম বড়ই বরকত মহিমাপূর্ণ, যিনি যিল জালালি ওয়াল ইকরাম, আজমত এবং জালালিয়াতের মালিক, যিনি মানুষকে করম করেন, দয়া করেন। খোদার ইতিহাস যদি আপনি আর আমি একটু দেখি তাহলে আপনাকে এবং আমাকে চলে যেতে হবে জারেতুস্তিদের সেই গোড়ার দিকে। তাদের দুটি খোদা ছিল, একটি ছিল খোদা ইয়াজদান, একটি ছিল খোদা এহরামান। সেই পারসিক ইরানিদের দুটি খোদা ছিল, আর সেই ক্ষুধা দুটির ব্যাপারে তাদের মতবাদ ছিল, একজন খোদা আকাশ থেকে পানি বর্ষণ করে, আর একজন খোদা জমিন থেকে খাদ্যদ্রব্য উৎপাদন করে। সেই থেকে আজ পর্যন্ত এই খোদা নামটি চলে এসেছে। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর একশো দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়ামা তাদু ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। তুমি বলে দাও, তোমরা সবাই আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, এছাড়া অন্য কোনো নাম নিয়ে যদি তাকে ডাকতে হয় তাহলে তার জন্য সুন্দর সুন্দর তার সিফাতি নাম রয়েছে কোরআনের ভিতরে, সেই নামগুলি নিয়ে ডাকতে হবে। এই কোরআনের ভিতরে না খোদা আছে, না গড আছে, না গেল আছে, না ঈশ্বর আছে, না ভগবান আছে, না থেওস আছে, না খোদা আছে। এরপরেও মানুষ, বিভ্রান্ত মানুষ, এই ভ্রান্ত মানুষগুলি আল্লাহকে খোদা বলে ডাকছে। কখনো সম্ভব না আল্লাহকে খোদা বলা, একজন muslim অন্তত বলবে না। আর খোদার সাথে জিলজালাল শব্দ তো বসতেই পারে না।
কোন কোন দেশের জাতীয় সঙ্গীতে রয়েছে ছায়ায় খুদায়ে দিল জালাল। কত অপদার্থমূলক লেখক এবং গায়ক যারা খুদায়ে দিল জালাল বলে থাকে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যে পয়গাম, সেই পয়গাম মতে জীবন কাটানো তৌফিক দান করুন এবং আমরা সবাই যেন খুদা হাফেজ থেকে দূরে থাকি। কখনো খুদা আল্লাহকে বলাই যাবে না, বরঞ্চ যারা বলবে তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। সাত নম্বর সূরা আল আরাফ এর একশো আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল লাযিনা ইলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। যারা অনারব কোনো নাম নিয়ে নিজেদের পক্ষ থেকে মন গড়া কোনো নামে আল্লাহকে ডাকবে, আল্লাহ বলছেন তাদেরকে বাদ দিয়ে দাও। কোথায় আপনি আল্লাহকে গড বলছেন, কোথায় আপনি আল্লাহকে খোদা বলছেন, ভগবান বলছেন, ঈশ্বর বলছেন, থেওস বলছেন, কেন? আল্লাহ তো বলেননি। তিনি তো তার নিজের পরিচয় বলে দিয়েছেন। তিনি বলেছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছি আল্লাহ। তাহলে আপনি খোদা বলার অধিকার রাখেন না। আর রব্বে যুলজালাল আপনি আমি বলতে পারি, কিন্তু খোদায়ে যুলজালাল বলা যাবে না, এটা শিরিক হয়ে যাবে।